হ্যালো গাইস, তো আজকে আমার টার্গেট পাঁচশো কয়েন, চলো দেখা যাক করতে পারি কিনা। সবে দশখানা কয়েন হয়েছে গাইস। তো গাইস চলো একশোটা কয়েন হোক, তখন কোনো একটা কথা বলবো। একশোটা কয়েন হোক, আজকের একটা আমার কাজের ওখানে একটা ঘটনা ঘটেছে সেটা বলবো। চলো একশোটা কয়েন হোক, একশো কয়েন হোক, তারপরে বলবো। হ্যাঁ হয়ে গেছে গাইস, তারও বেশি হয়েছে। তো গাইস কথাটা হচ্ছে, আজকে আমি কাজে গেছিলাম। তো কাজে যাওয়ার পরে কাজে যখন ছুটি দিয়ে দিয়েছিল আমাদের সাতটার সময়, তখন আসার সময় আমরা অটো করে আসবো, ঠিক আছে। তো অটো ধরতে অটো অটোতে বসবো বলে গেছিলাম অটোতে। এবার দেখি রাস্তায় কি জাম, এবার এক জায়গায় দেখি লাইন, ওরে বাবা বিশাল লাইন। সে লাইনে দাঁড়িয়ে আস্তে আস্তে যাচ্ছে লাইন। তারপর কিছুক্ষণ পরে দেখি জোরে লাইন যেই টেনেছে, একটা লোক বেল না একটা কাকিমা বেলাইন হয়ে, মানে উনি আমাদের আগে চলে যাচ্ছে, লাইন না দিয়ে বেলাইনে চলে যাচ্ছে, জোরে দৌড়ে যাচ্ছিলো। এবার সামনে কাদা ছিল, স্লিপ খেয়ে পড়ে গেছিলো গাইস, জানো এই ঘটনাটা ঘটেছে আজকে। এবার বয়স্ক মহিলা, আমি হাসতেও পারছি না। তো এখান থেকে কি শিক্ষা পেলে গাইস, চালাকি করা উচিত নয়, যে করবে চালাকি পরে বুঝবে তার জ্বালাকি। তো এটাই ঘটেছে গাইস। তারপরে কি, তারপরে আমি আমি স্টেশনে আসলাম। স্টেশনে এসে এখানে দেখি অনেক ভিড়, স্টেশনে দেখি বিশাল ভিড়। তারপরে অবশেষে আমার ট্রেন আসলো। এবার ট্রেনে উঠেছি গাইস, কি ঠেলা ঠেলি গাইস, দেখতে পাচ্ছ পাঁচশো কয়েন হয়ে যাবে একটু পরে। তো ট্রেনের ভিতরে প্রচুর চাপাচাপির মধ্যে আমি উঠলাম, অনেক লোক। তো গাইস হয়ে গেছে টার্গেট পুরো, অনেক লোক ছিল ট্রেনে। তারপরে ট্রেন থেকে আমি নেমে অটো ধরলাম, অটো ধরে আমি আমার বাড়িতে এলাম। বাড়িতে এসে দেখি, বাড়িতে এসে দেখি আমাদের এখানে একটা বাড়ি। তো গাইস আমি আউট হয়ে গেছি, পড়া পরে আবার কথা হবে। দেখতে পাচ্ছ গাইস আজকে আজকে কম টার্গেট করেছি, সাতশো নয়, মানে টার্গেট ছিল, হ্যাঁ আমি আমার টার্গেট তো পূরণ করে ফেলেছি গাইস। তো গাইস দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। চলো দেখা যাক এখানে কি দিয়েছে হোমে আমার, চলো দেখো তো কি পাই আমি এখানে ক্লেম করে। এখানে একটা রেডিও দিয়েছে গাইস, চলো আর দেখি আর কি কি দিয়েছে আমাকে। এখানে বাহ, এখানে চাবি রিং দিয়েছে মনে হচ্ছে গাইস। এখানে কটা চাবি রিং দেখা যাক গাইস, খোলো ব্যাগ খুলে দেখি কি। বাহ, তিনখানা চাবি রিং দিয়েছে, চাবি দিয়েছে। এখানে আবার শপে কি দিয়েছে দেখা যাক, শপে আবার দিয়েছে গাইস। গাইস এতে কি দেবে তোমার কি মনে হচ্ছে, চলো দেখা যাক। বাহ, এখানে গাইস দুশো কয়েন দিয়েছে আমাকে।
গাইস একটা পাঁচশো কয়েন দিয়ে খুলে দেখবো মিস্ট্রি বক্স। চলো খুলে দেখি কি পাই, কি দিতে পারে গাইস। চলো দেখা যাক গাইস কি। হ্যাঁ, একখানা টুপি দিয়েছে, টুপি নিয়ে কি করবো আমি? তো গাইস দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।